আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। স্বর্ণা দাসের সাথে যে ঘটনা ঘটেছে সেটা আসলে খুবই দুঃখজনক। এই হত্যাকাণ্ড এদেশের মানুষের জন্য লজ্জাজনক এবং এই হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশের মানুষদেরকে অপমান করা হয়েছে। এই অপমান এখন আর সহ্য করার নয়। স্বর্ণা দাসের সাথে যে ঘটনা ঘটল তার বর্ণনা দিল তার মা। তার মা বললেন যে দালালের মাধ্যমে তারা তাদের যে আত্মীয় আছে ভারতে, সেখানে যাওয়ার জন্য তারা প্রস্তুতি নিয়েছেন এবং সবসময় তারা এইখান থেকেই তারা যায় ভারতে, তাদের যে আত্মীয় রয়েছে সেখানে তারা যায়। কিন্তু যখন তারা বর্ডার গার্ডে যখন যায় তখন বিএসএফ যখন দেখে ফেলে তাদেরকে, তখন ওই স্বর্ণা দাস বলেছিল বিএসএফকে, তোমরা আমাকে মেরো না, তোমরা আমাকে আইনের আশ্রয় নাও বা আইনগতভাবে তোমরা ব্যবস্থা নাও। সেটা স্বর্ণা দাস বলেছিল যে তোমরা আমাকে গ্রেফতার করো বা তোমরা আমাকে ধরে নিয়ে যাও, কিন্তু তোমরা আমাকে মেরো না। কিন্তু নিষ্ঠুর বিএসএফ, যাদের অন্তরে কোনো ভালোবাসা নেই মানুষের প্রতি, নিষ্ঠুর বিএসএফ গুলি করে স্বর্ণা দাসকে হত্যা করেছে। এর প্রতি উত্তরে এই জবাব দিয়েছে বিএসএফ। তো এটা তার যে এলাকা রয়েছে সেখানে শোক বইছে তার এলাকায়, তার যে সহপাঠী রয়েছে স্কুলে সেখানেও এর শোক প্রকাশ করছে, তারাও মর্মাহত যে স্বর্ণা দাস ছিল সবার ছোট, খুবই মেধাবী ছিল, কিন্তু তাকে এভাবে চলে যেতে হলো, এটা তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না। তার মা তার মেয়ের জন্য সে জ্ঞান আসে, আবার কতক্ষণ পরে জ্ঞান চলে যায়, বেহুশ হয়ে যাচ্ছে কান্নাকাটি করতে করতে।
বাংলাদেশের সরকার এর কঠোর প্রতিবাদ জানিয়েছে যে এভাবে হত্যাকাণ্ড সীমান্তে হবে, এটা বাংলাদেশ আর মেনে নিতে পারছে না, এটা বাংলাদেশ আর মেনে নেবে না। এটা বাংলাদেশের সরকারের পক্ষ থেকে এমনটাই বলা হয়েছে। তো আমরা এটা আন্তর্জাতিকভাবে ঠিক করা হোক যে সীমান্তে কোনো ধরনের হত্যা করা যাবে না। স্বর্ণা দাস অনেক আকুতি করেছে বিএসএফের কাছে, কিন্তু বিএসএফের মন গলে নাই। বিএসএফ তাকে গুলি করেছে, বুক থেকে বুক ঝাঁঝরা হয়ে গেছে। তখন তার মাকে বলে, মা, আমার হাত ছেড়ে দাও, আমি হয়তো আর বাঁচব না। কিন্তু এটা আসলে খুবই মর্মাহত, এতটা বাচ্চার সাথে এরা এতটা নির্মমভাবে নির্মম আচরণ করছে। আমরা তো তোমাদের দেশ দখল করার জন্য কেউ যাচ্ছে না, তোমাদের দেশ কেউ ই করার জন্য যাচ্ছে না। তোমাদের দেশে আমাদের আত্মীয় আছে, এদেশে হিন্দুদের অসংখ্য আত্মীয় স্বজন আছে সেখানে, তারা সেখানে যাচ্ছে আর তারা সেখানে ঢুকছে। তো সেখানে দেশ দখল করার জন্য তো কেউ ঢুকছে না, তাহলে তোমরা কেন গুলি করে মারলা? জানি গুলি করা হচ্ছে তোমাদের ধর্ম, গুলি করা হচ্ছে তোমাদের অভ্যাস, এটাই তোমাদের চরিত্র। এই চরিত্র ঠিক করতে হলে বাংলাদেশের কঠোর ব্যবস্থা নিতে হবে আন্তর্জাতিকভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।